আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে কিছু আলোচনা নিয়ে, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি কথাগুলি শুনেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন, আর যদি এই কথা মতো আপনারা চলতে পারেন তাহলে আপনারা বিভিন্ন রোগ থেকে হেফাজতে থাকতে পারবেন ইনশাল্লাহ। তো আমি গত কিছুদিন আগে আপনাদের সামনে একটি পোস্ট করেছিলাম ইউটিউবে। এটা হলো যে আমি অতি শীঘ্রই বিভিন্ন রোগের প্রাকৃতিক ঔষধ, অর্থাৎ আমরা হোমিওপ্যাথিক আছে, তারপরে আপনার ডাক্তারি চিকিৎসা আছে, হ্যাঁ এগুলো অনেক চিকিৎসা আছে। তো আমরা যদি আল্লাহ পাকের নিয়ামত যেগুলা দান করেছে, আমাদের যে রিজিক, এই রিজিক থেকে আমাদের কম টাকায় কম পয়সায় যা ঘরের ভিতরেই পাওয়া যায় এরকম জিনিস দ্বারা যদি আমরা চিকিৎসা করে নিই, এবং এর এটাই কিন্তু সর্বোত্তম, বুঝছেন? এই ডাক্তারি ওষুধ বলেন, কবিরাজি ওষুধ বলেন, যাই বলেন, আপনি যেটাই খান ওইটাতে ভালো হতেও পারে, না হতে পারে, অথবা হবে হয়ে আবার পরবর্তীতে আবার এই অসুখটা আবার হয়ে যাবে, এরকম কিছু। কিন্তু আপনি যদি প্রাকৃতিকভাবে আল্লাহ পাকের নিয়ামত দ্বারা চিকিৎসা করেন তাইলে আপনার রোগটা আস্তে আস্তে করে একবারে নির্মূলভাবে সেরে যাবে, আর কখনো হবে না। তো আমি মাত্র আমার আলোচনার বিষয় থাকবে চারটা বিষয় নিয়ে, যে কোনো ভিডিওর মধ্যে চারটা বিষয় নিয়ে আপনার থাকবে, যাতে মানুষের সহজ হয়। আরও অনেক বিষয় আছে, কিন্তু চারটা বিষয় এটা আমি সংক্ষেপে বলে ফেলি। এক নাম্বার থাকবে কালো জিরা, দুই নাম্বার থাকবে মধু, তিন নাম্বার থাকবে পেঁয়াজ, চার নাম্বার থাকবে রসুন। এই চারটা জিনিস মানে প্রায় সকলে ঘরেই থাকে, আর না থাকলে ওইটা পাওয়া যায়। আবার অনেক দামি জিনিসও আছে, ওইগুলা হয়তো আপনারা পাবেন না বা চিনবেন না। তো এটা নিয়ে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে যে আলোচনা করব এটা হলো শ্বাসকষ্ট বা হাঁপানি রোগের চিকিৎসা। এটা একজন আমাকে কমেন্ট করে জানাইছে, এই কারণে আমি এটা প্রথমে শুরু করতেছি। এটার নাম হলো শ্বাসকষ্ট অথবা হাঁপানি রোগের চিকিৎসা। খুবই সহজ এবং এটা খুবই কার্যকর। আমি যতটুকু জানি, আপনারা যদি আমার যেভাবে বলি এভাবে করতে পারেন তাহলে আশা করা যায় অতি দ্রুতই আপনারা এই শ্বাসকষ্ট রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবে। সর্বোচ্চ এক সপ্তাহ অথবা যার করে বেশি এক মাস ব্যবহার করবে, ইনশাল্লাহ আপনার হাঁপানি রোগ থাকবে না। আপনি নিজে বুঝতে পারবেন আপনার রোগ কতটুকু অবস্থায় আছে। তো আমি ভিডিও শুরু করার আগে বা ওষুধটা বলার আগে আপনাদের কাছে একটি কথা বলে অনুরোধ করি। মূল কথা, আমার ভিডিও করি এমনিতে আপনারা জানেন, আমাকে চিনেন, আমার অনেক ভিউ ভিউজ আছে, কিন্তু আমার এই যে নিজস্ব যে কাজ বা নিজস্ব যে মিডিয়া, যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে চালাই, এটা শুরু করছি একবারে নতুন। আপনারা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে সবসময় থাকবেন। তাহলে ইনশাল্লাহ আমি সামনে অগ্রসর হতে পারবো। কিন্তু আপনারা দেখি যে লাইক করেন না, হ্যাঁ, সাবস্ক্রাইবার বাড়তেছে না। অন্য মানুষের, অনেক মানুষের মিডিয়া চালা, তাদের অনেক অনেক লাভবান, কিন্তু আমি আসলে তেমন লাভবান না। ঠিক আছে, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি শুরু করতে যাচ্ছি হাঁপানি রোগের চিকিৎসা। হাঁপানি রোগের চিকিৎসা হলো আপনার কালো জিরা দেয়া একটা হাঁপানি রোগের চিকিৎসা দিব। আরও আছে মধু দিয়েও দিব ইনশাল্লাহ। হ্যাঁ, কালো জিরা যে, এটা একদম সহজ একটা পন্থা। এই সহজ পন্থাটাই এখন আপনাদের সামনে আমি আলোচনা করবো, আপনারা মনোযোগ সহকারে শুনেন। কালো জিরা আপনি বাজার থেকে কিনে আনবেন অথবা দোকান থেকে কিনে আনবেন। আনার পরে এবং সাথে এই কালো জিরার তেল কিনে নিয়ে আসবেন। দুইটা জিনিস, এক হলো কালো জিরা আর এক হলো কালো জিরার তেল। কালো জিরা এবং কালো জিরার তেল, এই দুইটা আপনি নিয়ে আসবেন। আসার পরে এই কালো জিরার তেল দ্বারা ভাম্প নিতে হবে বা শ্বাস নিতে হবে। এটা কিভাবে, এটা আমি একটু পরে বলতেছি। আর যে কালো জিরার তেলটা ঘুমানোর আগে গলার এবং বুকে মালিশ করবেন, গলায় এবং বুকে মালিশ করবেন কালো জিরার তেলটা। এবং প্রতিদিন দুইবার সকালে এবং রাত্রে খাবারের আগে এক চামচ করে কালো জিরা খাবেন। প্রতিদিন সকাল সন্ধ্যায় খাবারের আগে এক চামচ করে কালো জিরা খাবেন এবং ঘুমানোর আগে কালো জিরার তেল গলায় এবং বুকে মালিশ করবেন। আর কালো জিরার তেলের একটা বাম্প আছে বা শ্বাস আছে, এটা আপনি টানবেন। কীভাবে টানবেন এটা এখনই আপনাদের সামনে আমি বলতে। প্রথমে আপনি কি করবেন, এক কাপ অথবা একটু বেশি পানি নেবেন, ঠান্ডা পানি নিয়ে এটা হাঁড়ির মাঝে দিয়ে উনুনের মধ্যে এটা মানে জাল দিবেন। জাল দিয়ে এটাকে গরম করে তুলবেন। এই ফুটন্ত গরম পানি আপনি নামাবেন, নামিয়ে এটার মধ্যে এক থেকে দুই চামচ কালো জিরার তেল দিবেন। দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া করবেন, দেখবেন এটা থেকে একটু একটু ভাম্প উঠতেছে। অর্থাৎ চা খাইলে দেখবেন একটু একটু আমরা যেটাকে বলি ফাঁফ ফাঁফ উঠে, তো ভাম্প উঠতেছে। তখন আপনি কী করবেন, একটা ছোটো বা একটা পাতলা কাপড় দ্বারা এটা একটা গ্লাসের ভিতরে ঢাইলে পাতলা কাপড় দ্বারা গ্লাসটা মুখটা একটু ঢেকে নেবেন। দেওয়ার পরে দেখবেন শুধুমাত্র কাপড় দ্বারা কাপড়ের উপর দিয়ে একটু একটু ভাম পড়তেছে। তখন আপনার মুখটা একটু বন্ধ, চোখটা একটু বন্ধ করে আপনার মুখটা একবারে গ্যালেসের বা গ্লাসের দারুণে এভাবে টাইনে খাইবেন, খায়া আবার ছাড়বেন, এবার টানবেন। পাঁচ থেকে দশ মিনিট একটানা করবেন, যতটুকু গরম থাকে যতক্ষণ থাকে পাঁচ থেকে দশ মিনিট এভাবে করবেন। এভাবে প্রতিদিনই করবেন ইনশাল্লাহ। এক টাইমে যে কোনো একটা টাইম বেছে নেবেন এবং প্রতিদিন এভাবেই করবেন। প্রথমে পানি গরম করবেন এক কাপ, বেশি না, এর মাঝে এক থেকে দুই চামচ কালো জিরা তেল দিবেন, দিয়া এটা একটা গ্লাসের মধ্যে ঢালবেন। ঢালার পরে আপনি একটা ছোট্ট বা সিকনা হালকা একটা কাপড় দিয়ে ঢেকে এটা দেখে শ্বাস নেবেন, যাতে চক্ষু মুখে না ঢুকে, তাহলে সমস্যা হতে পারে। নেবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার ভিতরে শ্বাসকষ্ট বা হাঁপানিটা কমে যাইতেছে। এভাবেই যদি আপনারা প্রতিদিনই করতে থাকেন, যে আমি আবারও সংক্ষিপ্তভাবে আবার একবার বর্ণনা করি। এক নাম্বার আপনার কাজ হলো দুইটা জিনিস সংগ্রহ করা, কালো জিরা এবং কালো জিরার তেল। কালো জিরাটা প্রতিদিন সকাল এবং রাত্রে খাবারের আগে এক চামচ করে কালো জিরা চাবায় চাবায় খাইবেন, এক। দ্বিতীয়ত ঘুমানোর আগে আপনি গলা এবং বুকে কালো জিরার তেল মালিশ করবেন। তিন নাম্বার হলো ফুটন্ত এক কাপ গরম পানিতে এক চামচ কালো জিরার তেল দিয়ে এটার ভাপ নেবেন বা শ্বাস নেবেন, এভাবে টানবেন, ঠিক আছে। এভাবে পাঁচ থেকে দশ মিনিট করবেন, ইনশাল্লাহ দেখবেন কয়েকদিনের ভিতরে এভাবে করলে আপনার অনেকটা শান্তি লাগবে এবং নির্মূলভাবে যাওয়ার জন্য আপনার সপ্তাহ, দুই সপ্তাহ বা তিন সপ্তাহ আপনারা ট্রাই করবেন একটানা, ঠিক আছে। ইনশাল্লাহ হাঁপানি রোগ থাকবে না। হ্যাঁ, আসলে অনেক লম্বা হয়ে যেতেছে ভিডিও, আমি এত লম্বা করি না, আপনারা একটু দেখবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ যেন প্রত্যেককে সুস্থতা দান করেন। সকল আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।